আইনি শাসন চলছে না, দলতন্ত্র শাসন চলছে। শাসক বড় আতঙ্কে আছে, কেন শাসক আছে দুর্নীতি, অন্যায়, চুরি, এক কথায় সমাজ বিরোধীর বারুদের স্তূপের ওপরে শাসক রয়েছে। তাই শাসক কোনো আন্দোলন যেটা সমাজের জন্য, দেশের জন্য, মানুষের জন্য, শিক্ষা, যুব সমাজ, কর্মসংস্থানের জন্য হলেই তখন শাসক সেটাকে বড় ভয় করছে। তাই শাসক তার প্রশাসন দিয়ে, আমার রাজ্যে দুই ধরনের প্রশাসন আছে, একটা হলো পশ্চিমবাংলা পুলিশ আর একটা হলো শাসকের পুলিশ, শাসকেরই একটা অংশ বলেছিলাম কথা। তো সেই প্রশাসনকে দিয়ে জোর করে তাদেরকে যে বন্দি করেছে আমি দেখছিলাম, এ থেকে প্রমাণ হচ্ছে শাসকও বুঝতে পেরেছে যে আগামী দিন পশ্চিমবাংলায় প্রত্যেকটা শিক্ষা আঙিনায়, কলেজ, ভার্সিটি, ইউনিভার্সিটিতে, প্রতিটা স্কুল, সব জায়গাতে স্টুডেন্ট ফ্রন্টের একটা ভালো পাওয়ার, ভালো পাকড়াও আসতে চলেছে। এবং স্টুডেন্ট ফ্রন্ট এই যে শাসক ছাত্রদের দ্বারা, ছাত্র তো তারা নয়, মানে ছাত্র অনেক আগে তারা রিটার্ন হয়ে গেছে, তাদেরকে দিয়ে যে ছাত্র রাজনীতির নামে যে একটা দুর্নীতি চালাচ্ছে, যে র্যাকেট চালাচ্ছে, এটা কি স্টুডেন্ট ফ্রন্ট খতম করে শেষ করে একটা সুন্দর সমাজ, যেটা সুস্থ, একটা সুস্থ রাজনীতি, ছাত্র রাজনীতি স্টুডেন্ট ফ্রন্ট আগামী দিনে আনতে চলেছে। এটা শাসক খুব ভালোভাবে বুঝতে পেরেছে যে স্টুডেন্ট ফ্রন্ট কামিয়াবির দিকে যাচ্ছে। তবে যেভাবে স্টুডেন্ট ফ্রন্টকে পিছন মানে ভ্যানে তোলা হলো, পিছন ভ্যানে, তাদের উপরে যে জুলুম অত্যাচার করেছে, এটা দেখে আমি খুব ভালোভাবে উপলব্ধি করতে পারছি যে স্টুডেন্ট ফ্রন্ট সাকসেসফুল। তাদেরকে শাসক ভয় খেতে শুরু করেছে। অতএব ভয় যখন করতে শুরু করেছে দুর্নীতিবাজ অত্যাচারীরা, তার মানে স্টুডেন্ট ফ্রন্ট মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। তাই স্টুডেন্ট ফ্রন্টকে বলবো আরও এগিয়ে যাও, সাহসের সঙ্গে এগিয়ে যাও। কেন শিক্ষা দেশ, সমাজ, জাতির ভবিষ্যৎ। অতএব সেই শিক্ষাকে শাসক ধ্বংস করছে, সেই শিক্ষাকে ফিরিয়ে আনতে হবে। তোমাদের যে দাবি দাবা আমি দেখেছি অত্যন্ত সুন্দর এবং যুগ উপযোগী, বর্তমান সময়ে এটা হওয়া খুবই দরকার। এই।